এটা ভালো লাগলো আমার হাতে।
হ্যাঁ, পুরো নাগিন। এই দোকান থেকে কিছু চুটুর পুটুর খাওয়ার জিনিস কিনতে হবে। শীতের দিনে কম্বল গায়ে চাপা দিয়ে এক কাপ চা আর সঙ্গে চুটুর পুটুর, না হলে শীতকাল জমে না। দোকানদারের মুখ দেখুন।
মা একটা কাজ করো, লাফ দিয়ে স্টেজটায় উঠে পড়ো, যাও যাও। এই দৌড়াচ্ছে রে, এ কি রে দৌড়াচ্ছ কেন? আমার মা দৌড়াচ্ছে স্টেজে ওঠার জন্য। আমার মাকেও সুযোগ দেবে কেউ? হ্যাঁ ভাল লাগছে, হ্যাঁ ভাল লাগছে।
তোর গোষ্ঠী শুদ্ধ সবাইকে আমি একেবারে শেষ করে দেব। না না, এসব আমার একদম ভালো লাগছে না। আরে ময়না, তুই এত সুন্দর নাচতে পারিস, গাইতে পারিস, এটা তো আমার জানা ছিল না। ওরে সালা শঙ্কর, ওরে কয়লা খনিতে আগুন লেগে গেছে রে।
আমাদের হস্তিনাপুরের বাড়ির অর্ধেক লোক এইখানে। প্রচুর লোক হয়েছে গো। ওপরে ত্রিপলটা টানিয়ে দিয়েছে বলে মানুষজন বসে দেখতে পাচ্ছে, নাহলে ওই একটা কি ওস পড়ছে। কে রে, চল রে, এইগুলিতেই আসছে লোক।
কেমন আছো? এই তো সোনা।
ও সবার মুখ দেখতে এসছে, বলছে অনেক দিন আমি আমার বাড়ির লোকের মুখ দেখিনি, আজকে যাবো হাঁক ডাক দিয়ে সবার মুখ চোখ দেখে আসবো।
ও বাবা,
এই সে এটা কি গাছ?
লজ্জাপতি গাছ।
কাকা মনে হয় যাত্রা দেখতে গেছে দাদা, সব ওইখানে।
ও নেই তাহলে, নেই।
না
আসেনি রায়ঘাটে?
শুধু শনিবার ছুটি থাকে।
ওই যে
হ্যাঁ, আমরা তো দেখেই এলাম লাইটিং, তো আমরা লাইটিং দেখেই আসলাম।
ও তাহলে আমরা এলাম, ওরা এসছে। আমি আর পম্পা গেছিলাম।
এই কেকটা বের করতে হবে ওদের দিতে।
ক্রিসমাসের আগেই কেক খেয়ে নাও। অবশ্য ক্রিসমাসের একটা হাওয়া চলে এসেছে বল।
বাবা কেক কিভাবে ফেলে বিক্রি হচ্ছে। এই কেকটা হ্যাঁ ওদের দিয়ে দে,
Thank you, thank you.
এরকম ভাবে বিক্রি হচ্ছে।
পরে খাবি, বস বয় তোরা।
বাবা ভালোই তো লাগছে। ওই এর আগের দিনও এই লাল নাইটিটা পরেছিল তোর মা।
এই না, আমার অনেকগুলো লাল আছে, আমার অনেকগুলো লাল
লালই পরবে তুমি খালি। তোর মা লাল পরলে ফর্সা লাগে, সুন্দর লাগে না?
ফেভারিট, মায়ের অনেক লাল লাইট।
না এক একজন আছে দেখবি এক একটা কালার পরলে খুব সুন্দর লাগে, সাজতে লাগে না।
এলেই ঝগড়া হয়, টাইম পাই না কথা বলার। মঙ্গলবার আবার কলেজে, মঙ্গলবার আমাদের তুমি বানিয়েছো?
ওই তো আলু ধর। হ্যাঁ আমি তো বানাই।
না না, সস আছে আমার ব্যাগে, সস দাও, সস দাও।
এবার একটা মাইক্রোওভেন কিনে নেবা।
খাবো না বলো না।
বাবার বাড়িতে এসেছি কিনা সেটা জানতে হবে না আমাদের।
ফোন ধরছে না তো কি করবো?
এ কি, ইন্দ্র নাকি ফোনই ধরছে না। চলো অমেজি, তুমি নাকি বাপের বাড়ি গেছিলা? এই জিনিসটা কি জিনিস? এই সিলিন্ডার তো আমাদের দেয় না। পম্পা বলছে যে মেজদিকে পাবি কোথায়, মেজদি তো গেছে বাপের বাড়ি। ও বলছে না, মেজদির সঙ্গে দেখা করে আসলাম।
হ্যাঁ এসে গেছি, কালকে ওদের ডিউটি আছে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ওরাও গেছিল?
হ্যাঁ সবাই গেছিলাম।
আচ্ছা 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 আচ্ছা, ওই দেখতে গেছিলা।
ভাইয়ের শরীর ভালো না, অপারেশন করলো তো ওই জন্য। হ্যাঁ দেখতে গেছিলাম।
10টা বাজে, চলো।
10টা বাজে।
তাহলে তোর বাবা দেখবি বাড়ি চলে গেছে নাকি?
এই শীতকালে টোটো অটো কি পাওয়া যাবে বলেন তো? আর ইন্দ্রকে ফোন করে পাওয়া যাচ্ছে না, কি না।
টোটো করে চলে যা।
করছি তো, ধরছে না।
হ্যাঁ টোটো করেই যাব। আমার বদ্দির শরীরটা খারাপ, বুকে ব্যথা করছে।
আরে গ্যাস অম্বল, আরে খাইলে হয় না রে বল।
আরে কি বলতো, যাদের গ্যাস অম্বলের সমস্যা আছে জল খেলেও হবে, এটা লোকে বোঝে না।
হ্যাঁ না
ওই গ্যাস অম্বল হলেই বলে কি ওই হাবড়ে জাবড়ে খাইছি ওর জন্য হয়েছে।
না রে, আমরা দেখ আমরা আগাগোড়াই হাবড়ে জাবড়ে খাই।
না গো, তাই তো। না না, এমনি আসলাম, দেখা করে গেলাম। পুপু অনেকদিন সবার সঙ্গে দেখা করেনি। হ্যাঁ, আমার শাশুড়ি মা তো এই বাড়িতে নেই, ননদের বাড়িতে, ওখানে আর গেলাম না, এই বাড়ি থেকে অনেকটাই দূর। হ্যাঁ মা, টোটো করে যাব।
টাকা নেই কিন্তু আমার কাছে।
আমার কাছে আছে, আমার কাছে 100 টাকা আছে মনে হয়। ও আছে আছে, খুচরা পয়সা আছে। চলুন, এখনো যাত্রা শেষ হয়নি। এই শহর অঞ্চলে যাত্রা ফাত্রা দেখার লোক যে এত, এটা দেখেই অবাক। কারণ এখানকার মানুষের ঘরে ঘরে টিভি, আরো অনেক কিছু রয়েছে। এগুলো নিয়ে ওপরে চলে যাই।
হবে না, ক্যান্সেল।
গুড মর্নিং, শুভ সকাল। কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজ হলো সোমবার, ঘড়ির কাঁটা 11টার ঘরে। ইন্দ্রর খেলা রয়েছে, সে সকাল সকাল বেরিয়ে গেল। পুপু চা খেতে বসে বলল পার্ক স্ট্রিটে যাবে বন্ধুদের সঙ্গে। গতকালকে একটু মাংস রয়েছে, তরকারি রয়েছে, অল্প ভাত রয়েছে। ভাবুন এবারে আমি কি রান্না বান্না করি। তবে পুপু খেয়ে দিয়ে বেরোবে, একটু সেদ্ধ ভাত চাপাই। আর ভাবছেন এই সমস্ত টেনে হিঁচড়ে ওপরের ঘরে আনছি কেন? কালকে নিচের ঘরে ঘুমিয়েছিলাম। ওই অতক্ষণ হাঁটাহাঁটি করার পরে ওই যে আমাদের শ্রীরামপুরে যে যিশু গলি বানিয়েছে লাইট ফাইট দিয়ে, সেখান দিয়ে অনেকটা হেঁটেছি, শরীর ক্লান্ত, তা নিচের ঘরেই শুয়ে পড়েছি। ও বলে মা শো না, ঠিক আছে। আর ওপরের ঘরে আসেনি, ফড়িংও আমাদের সঙ্গে শুয়েছে। ও মা, 3টে 3:30-এর সময় ও ভেবেছে অন্যের ঘরে আমরা সবাই শুয়ে রয়েছি। ঘ্যাও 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 ঘ্যাও, অভ্যাস নেই তো নিচের ঘরে শোয়ার। তারপরে ভোর 5টার সময় টেনে হিঁচড়ে তুললো, ওপরে এসে টয়লেট করলো, ইন্দ্রকে দরজা পিটিয়ে ডাকলো। ইন্দ্র সকালে খেয়াল করেছে যে আমরা রাতে ওপরের ঘরে আসিনি, নিচের ঘরেই ঘুমিয়েছি। যাই হোক, প্রথমে তো ঘুমটা খুব ভালো হচ্ছিল, তারপরে ফড়িং টেনে হিঁচড়ে 14 বার তুললো, ওটাই যা কষ্ট। চলুন তো একবার ঘুরেই আসি। সকালে ঠাকুর পুজো দিতে বসেছি, পাশের বাড়ির কাকুর শরীর খুব খারাপ হয়েছে, ওনার মেয়ে চিৎকার পেরে পেরে ডাকছে সবাইকে। আমি ঠাকুর পুজো ফেলে নামিনি, কিন্তু ইন্দ্র গেছিল, এখন আবার ঠিক হয়ে গেছে। বয়স্ক মানুষ তো, হঠাৎ হঠাৎ শরীরটা খারাপ হয়ে যাচ্ছে, ঘরের লোক ভয় পেয়ে যাচ্ছে। ইন্দ্র একটু গেলে ওরা ভরসা পায়, এই যা। কিন্তু আমি ভাবছি ঠাকুর পুজো ফেলে যে আমি ওখানে যাব, ঠাকুর না, সেই জন্যেই যে কোনো কঠিন পরিস্থিতিতে ঠাকুরের সামনে বসে ঠাকুরকে ডাকা উচিত। আমার মনে হয় সেটাতে বেশি কাজ হয়, বুঝলেন? যার যার বিশ্বাস তার তার কাছে। এর আগে একদিন সকাল 5:30 6টা নাগাদ আমাদের হস্তিনাপুরের বাড়ি থেকে ফোন এসেছিল যে আমার শাশুড়ি মায়ের শরীরটা খুব খারাপ। এবারে ঘুমের চোখ, হঠাৎ করে ওরকম খবর পেয়েছি তো, তা ইন্দ্র জামা কাপড় পরে রেডি হয়ে দৌড় লাগাচ্ছে। আমি বললাম দাঁড়াও 2 মিনিট, আমি গোপালকে জাগিয়ে বসিয়ে দিই, তারপরে বেরোবো, নাহলে গোপাল ঘুমিয়ে থাকলে কি থেকে যে কি করে দেয়। চলো চলো, ওই দেখ ওই দেখ ওই দেখ ওই দেখ, কথা শুনে না গো, চল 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 চল, কতক্ষণ? হ্যাঁ হয়ে গেছে, চলো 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 চলো। আজকে সেরকম ঠান্ডা নেই, আর এরকম কড়া রোদ বেশিক্ষণ গায়ে লাগলে না ভেতরে ভেতরে ঘাম দিচ্ছে, মাথা যন্ত্রণা শুরু হয়ে যাবে। আমার এখন নতুন ব্যারাম, মাথায় রোদ লাগলেই মাথা যন্ত্রণা করে, বৃষ্টির জল লাগলে মাথা যন্ত্রণা করে। এই মাথা নিয়ে কোথায় যাবো গো? হ্যাঁ পরিষ্কার করেছি সব, সকাল থেকে কম কাজ ছিল না বাবা। নিচের ঘর মুছেছি, সিঁড়িগুলো মুছেছি, শুধু ওপরের ঘরটা মুছলাম না, কারণ কাল রাতে আমরা ওপরের ঘরে ঘুমাইনি, ঘর বাসি হয়নি। এই তো মুখটা কি চকচক করছে না? ওই সেটাফিলের ক্রিমটা মেখেছি, খুব ভালো। এমনিও শীতকালে যে মুখ খুব ড্রাই হয়ে যাচ্ছে সেটা নয়, যেটা পোড়া গরমে হচ্ছিল, এই মুহূর্তে আমার স্কিনে অত সমস্যা হচ্ছে না। চলুন বন্ধু। হ্যাঁ, আর এই যে ইন্দ্র ছাদের কুমড়ো গাছ থেকে 3খানা ফুল পেড়ে নিয়ে এসেছে, এটা দিয়ে বড়া ভাজবো আর আলু সেদ্ধ। আর রাতে তো ইন্দ্রকে ফোন করছিলাম, ফোন ধরছিল না, ফোন নাকি সাইলেন্সে ছিল, ভাবুন তো।
একটা মানুষ 9টা 9:30 বেজে যাচ্ছে, ফোন ধরছে না, সে বাড়িতে আসলো কি না আসলো তার খোঁজ পাচ্ছি না, চিন্তা হয় না? তা আমি বুবু একটুখানি মাথা গরম করলাম যে আমরা রাস্তাঘাটে থাকলে যদি ফোনটা এইভাবে রাখি, তুমি 14 বার ফোন করবে, আমরা ধরবো না, তোমার মনের অবস্থা কেমন হবে বলো তো? বলে হ্যাঁ হ্যাঁ ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে। এই যে এইটা কিনেছি কালকে, হাঁড়িতে করেই ভাত করবো। রাইস কুকারের ভাত না দলা দলা হয়ে যাচ্ছে গো, যতই সুন্দর করে রাঁধি বাড়ি। এটা না, পুকুর যেদিন যেদিন কলেজ থাকে সেদিন আমার আর ইন্দ্রর জন্য এই হাঁড়িতে করে ভাত চাপালেই হয়ে যায়। তবে চাপাই না, একটু বড় হাঁড়িতে ভাত চাপালে না ভাতটা বাড়ে, ঝরঝরে হয়। এটা পুরীর হাঁড়ি, এখানে 500 বিউলির ডাল রয়েছে, 250 বিউলির ডালের বড়ি দেব। আর আমি বড়ি দেওয়া মানেই তো আকাশ মেঘলা, নিম্নচাপ, এই সমস্ত কিছু, তবুও দিতে তো হবেই। শীতকালে বড়িটা প্রায় সমস্ত তরকারি পাতিতেই লাগে, তাই না? ইন্দ্র, পুপু, আমি বড়ি খেতে ভালোবাসি। বাজারের বড়ি অত স্বাদ হয় না, যতই বলুক না কেন। আমরাও বাড়িতে বানিয়েছি, মিথ্যা কথা গো। চালের গুঁড়ো, সুজি মুজি দিয়ে কি সমস্ত করে রাখে। ঠিক আছে, এইটুকু ডাল বেটে বড়ি দেবো। এই বিউলির ডাল ভালো করে ধুয়ে তারপরে ভেজাবো, নাহলে বালি কাকড় থাকলে খাওয়ার মজা নষ্ট। পুরো সাদা জল বেরিয়েছে। এই ডাল ধোয়া চাল ধোয়া জল গাছেদের জন্য খুব ভালো। আমি ওই ঘরের গাছগুলোতে একটু দেব, তাই আর ফেললাম না। বেশ পরিষ্কার একটা জল বেরিয়েছে, এইভাবে ভিজিয়ে রাখি। এর মাঝে দুই একটা অনুষ্ঠান বাড়িতে গেছিলাম, তো শাড়ির সঙ্গে যে ব্লাউজগুলো সঙ্গে সঙ্গে কেচে দেওয়া হয়নি, তা একসঙ্গে জমিয়ে কমফোর্ট জলে ভিজিয়ে রেখেছি। বেশিক্ষণ রাখা যাবে না, তাহলে একটা ব্লাউজের রং আর একটার গায়ে ধরে নেবে। হ্যাঁ, এই যে নিরমা টিরমা কিচ্ছু দিইনি, কোনো সার্ফ টার্ফ দিইনি, শুধু কমফোর্ট জলে ভিজিয়ে জল না চিপড়ে মেলে দিলাম। জল চিপড়ালে আবার ইয়ে হয়ে যায়, মোচড় খেয়ে যায়, আয়রন না করে পরা যাবে না। হ্যাঁ, এই ব্লাউজটা আমার সবচেয়ে প্রিয়। প্রত্যেকটা তোলা শাড়ির সঙ্গে এই একটা ব্লাউজ দিয়েই কাজ হয়ে যায়।
আমি সেই ধরনের শাড়িগুলোই কিনি যার সঙ্গে রানী কালারের ব্লাউজ ম্যাচ করবে। আমার ভালো লাগে রানী কালারটা। এই ঘরের বিছানা পাট পুরো টান টান। এই মরেছে দেখেছো, হাত থেকে পড়ে যাচ্ছে গো। হ্যাঁ, আগে হাতের জিনিস নিচে পড়ে আওয়াজ হলেই বলতো বাড়িতে অতিথি আসবে, অতিথি আসবে। এখন আর কারোর বাড়িতে অত অতিথি আসে না। আমাদের ছোটবেলায় দেখতাম, বাপরে বাপ, এদিকে খাওয়া জোটে না, এদিকে মাঝে মধ্যেই অতিথি। বাবা যে কোথা থেকে সমস্ত জিনিস জোগাড় করে আনতো, মা আবার ওই অল্প পয়সার মধ্যে বাজারঘাট করতো, ভাবি খালি।
তুই তো খেয়ে গেছিস, যা পারবি খেয়ে।
আগেকার মানুষের তো অত চাহিদা ছিল না, না? এখন যেমন অনেক চাহিদা, সেরকম সুখও কমে গেছে। ওর ওটা হচ্ছে, আমার কেন হচ্ছে না, আমাকেও তো করতে হবে। এই চক্করেই তো মানুষ আনহ্যাপি, তাই না? এটা জ্ঞানের কথা হলেও সত্যি। ফড়িংয়ের ভাত বসাবো, একটু বেশি করে জল দিয়ে ভাতটা বসাতে হবে, নাহলে শক্ত শক্ত হয়ে থাকে গো। হলো? আর এই তো বন্ধু, পুপুর ভাত বেড়ে নিয়েছি। গতকালকে তরকারি রয়েছে, জানি খাবে না, তাও জিজ্ঞাসা করেছিলাম, বলে না না তুমি সেদ্ধ ভাত দাও। ও বাইরে বেরোনোর থাকলে না ডিম ভাজা কিংবা ডিম সেদ্ধও খেতে চায় না।
কি একটা জামা কাপড়টাই এরম এরম মার্কা।
ঢলা ঢলা না? ও বলে সাজেনি।
অনেকক্ষণ ধরে একটা জিনিস খুঁজছি, কি সেজেছি?
হ্যাঁ, তাতেই ঘর দুয়ারের এই অবস্থা। সুন্দর লাগছে, সুন্দর লাগছে, শুধু কানেরটা পাল্টেছে। একটু আগে মনে করে যদি ইন্দ্রকে বলতো তো স্টেশন পর্যন্ত পৌঁছে দিতে পারতো। এখন টোটো অটোওয়ালার হাতে পায়ে ধরে স্টেশনে যেতে হবে। টাটা মা, টাটা। এখনো পুপু ইন্দ্র বাড়িতে আসেনি, সব মাঝ রাস্তায়। আমি অনেকক্ষণ যাবৎ ঘরে একা একা রয়েছি তো, এবারে আর ভালো লাগছে না। ওই আধা ঘন্টা পৌনে এক ঘন্টার জন্য যাই, সামনে যে পাড়াতুতু দিদি বাড়ি রয়েছে ওর বাড়িতে যাব, যদি বাড়িতে থাকে আধা ঘন্টা গল্প করব। তারপরে এপাশ দিয়ে আসার পথে প্লাস্টিকের বাসনপত্রের দোকান যদি খোলা পাই দুখানা বাস্কেট আনবো। শীতের পোশাকগুলো না গুছিয়ে গাছিয়ে রাখতে পারছি না, একটা টানলে 10টা হুড়মুড়িয়ে পড়ছে। ওই বাস্কেটগুলোর মধ্যে গুছিয়ে গাছিয়ে রাখলে যার যারটা তার তার মতো থাকলো, এলোমেলো হলে যার যারটা সে গোছাবে, বুঝলেন? আপনাদের একটা জিনিস দেখাই, এই দেখুন, এই বড় বাড়িটার সামনে একটা ছাউনি করে দিয়েছে যাতে রাস্তার কুকুরগুলো একটু ঘুমাতে পারে। আর সবার গায়ে জামা দেখেছেন? এই বাড়ির একটি মেয়ে আছে, এদের খুব যত্ন করে, খুব যত্ন করে। এর আগে একদিন এই নিয়ে ক্যাচাল হচ্ছিল, কুকুরদের আশ্রয় দেয়, সেই কুকুরগুলো অন্য কারোর ক্ষতি করলে, মানে ধরুন সাইকেলের পেছন পেছন দৌড়ালো কিংবা কাউকে ভয় দেখালো, কুকুরও তো ভয় দেখায় না, সেই জন্য মেয়েটাকে ধরেছে। হ্যাঁ, আপনি কুকুর পালবেন আর আমাদের হ্যাপা সামলাতে হবে। আর সেই টাইমে পুপু ইন্দ্র এই রাস্তা দিয়ে যাচ্ছিল, তো ওরা প্রতিবাদ করেছে। আমার পুপু তো কোনো কুকুরের ওপরে সামান্য থেকে সামান্য অত্যাচার হতে দেখলে আগে প্রতিবাদ করবে। বলে মা ওই যদি মুখ ফিরিয়ে চলে আসি না, বাড়ি এসে আফসোস হবে, খালি মনে হবে ভগবান ওপর থেকে দেখলো যে আমি কোনো রকম প্রতিবাদ করলাম না। কি হয়েছে, কুকুর ভয় পাচ্ছে?
ওই আন্টির সাথে চলে যাচ্ছি, ভালো ভালো টাইম লেগেছি।
আয় আয়, কুকুরকে ভয় পাস কেন বাবা?
আরে তাড়া করে ব্লগ করছো নাকি আন্টি?
তারা করবে না। হ্যাঁ শোনা,
ইউটিউব চ্যানেল কি নাম?
হ্যাঁ বাবু, Happy With MAMON, বাড়ি গিয়ে সাবস্ক্রাইব করে দিবি। হ্যাঁ Mamon, হ্যাঁ বাড়ি গিয়ে সাবস্ক্রাইব করে দিবি।
Happy with Mamon.
হ্যাঁ,
হ্যাঁ,
কুকুরদের জন্য একটু বিস্কুট ফিস্কুট পকেটে নিয়ে ঘুরবি।
আরে খাওয়াই তো, খাওয়ালে গায়ে চড়ে তো, তার সেটাই ভয় লাগে আমার।
হ্যাঁ হ্যাঁ যা, টাটা।
হ্যাঁ, thank you.
হ্যাঁ বললাম না, রাস্তাঘাটের কুকুর দেখলে অনেকেই ভয় পায়, তারা করে তো। আরে পুপু ইন্দ্র কেউ নেই বাড়িতে, এতক্ষণ একা একা ওদের জন্য অপেক্ষা করতে করতে আমার মাথা পাগলা পাগলা লাগছে।
তোমাকে মামু
আমি যাই দিদির বাড়িতে যাই।
বলি, মামুন মামুন তুমি চলে আসবে, চলে আসবে, সব সময় চলে আসবে, তোমার যখন মন চাইবে চলে আসবে,
আমি দেখেছেন আমার দিদি সবসময় বলে, মামা তোমার মন চাইলেই চলে আসবে, আমার গেট তোমার জন্য খোলা, কিন্তু এখন তালা দেওয়া।
সব সময় বলি, যখন তোমার মন চাইবে তখনই তুমি চলে আসবে। আজকে নতুন অতিথি দেখাবো।
ওই দেখুন, কালকেই ফোন করেছিল যে আমার বাড়িতে নতুন অতিথি এসছে। আমি তো ভাবলাম ছেলে পুলে দত্তক নিয়েছো।
না আসো আসো, এই নতুন অতিথি,
ও মা, ওর নাম কি?
ওর নাম এখন দিয়েছি টিউ।
টিউ।
হ্যাঁ ওর নাম টিউ, খুব ভালো।
ওই দেখুন, গোপালটা কই?
ওই তো গোপালকে যে পরিয়ে রেখে দিয়েছি, টুপি পরিয়ে।
ও বাবা, টুপিটা আবার চোটে তো ওকে দেখাই যাচ্ছে না।
দাও না টুপিটা খোলো
না না থাক, এই তো সুন্দর লাগছে।
গোপাল, চলো চা করি।
আমি আমার গোপালের জন্য যে হুডি বানিয়েছি সেটা দেখে দিদির পছন্দ হয়েছে যে আমার গোপালের জন্য একটা ওরকম হুডি বানিয়ে দেবে।
হ্যাঁ ওরা হুম হুম।
তা অত মোটা কাপড় দিয়ে হুডি বানালে গোপাল চাপা পড়ে যাবে, সেই কারণে বানালাম না। যে ওই রুমালগুলো পাওয়া যায় সেগুলো দিয়ে বানিয়ে দেবো। কালকে শ্রীরামপুরে ঘুরেছি, খুঁজেছি, ওই রুমাল পেলাম না। আসলে গরমকাল চলে গেছে, মানুষের ঘামও হচ্ছে না, রুমাল বেচা বন্ধ। কি ভালো লাগছে, খুব ভালো লাগছে গো, খুব ভালো লাগছে।
কি আচ্ছা মামুন, তোমার মতন সুন্দর চা করতে আমি পারি না, এত।
হ্যাঁ, তুমি যেটা করেছো সেটাই সুন্দর।
হ্যাঁ তুমি যা সুন্দর বাবা, তুমি তো
এক এক দোকানের চা এক এক রকম স্বাদ। আমার দোকানের চা অন্যরকম, তোমার দোকানের চা অন্যরকম।
তোমার দোকানের চাটা হচ্ছে অমৃত, অমৃত।
অমৃত।
তোমার চা যে খাবে, কারণ আমি তো খেয়েছি তোমার চা।
হ্যাঁ, আমাকে পুরো অন্ধকারের মধ্যে কেমন লাগছে। আর এই তো বন্ধু, পুবু বাড়িতে এসে হাত পা ধুয়ে কম্বলের নিচে ঢুকেছে, বলে মা লোকে যে কেন পার্ক স্ট্রিটে যায়, শুধু ফুটপাত দিয়ে হাঁটো আর হাঁটো, যাদের গাড়ি আছে তারা গাড়ি নিয়ে ওই রাস্তার মাঝখান দিয়ে যাচ্ছে, ভালো। সে যাই হোক চলুন, আমি দিদির বাড়িতে চা খাচ্ছি, তখন পুবু ফোন করলো, মা আমি চলে এসেছি। চায়ের কাপ যেমন তেমন করে রেখে বাড়ির দিকে দৌড় লাগালাম। এসে ছখানা রুটি বানিয়েছি, যদি থাকে তো কালকে ইন্দ্র সকালে খেয়ে চলে যাবে। আর পুরোনো আলু দিয়ে আলুর চচ্চড়ি বানিয়েছি, পুরো এটে সেটে শক্ত হয়ে গেল। ইন্দ্রও চলে এসছে, যে যার মতো সময় কাটাচ্ছে। রান্নাঘরটা একটু গুছিয়ে নিয়ে সবাইকে খেতে ডাকবো, ফড়িংকেও খেতে দেওয়া হয়নি, ঘড়ির কাঁটা 9:45টার ঘরে। তো চলুন বন্ধু, ও আজকে তো বড়ির জন্য বিউলির ডাল ভিজিয়েছিলাম, এই যে কয় ঘন্টা হলো কে জানে, হিসাব মেলাতে পারছি না। যদি রাতে মন চায় তো মিক্সির মধ্যে পেস্ট করে রেখে দেবো, আর না হলে কাল সকালে দেখা যাবে, পরশু দিন বড়ি দেবো। বুঝতে পারলাম তো? চলুন বন্ধু, আমার বকবক আজকের মতন এইটুকুই। আপনারা সবাই খুব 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 ভালো থাকবেন, নিজের শরীরে খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন, আর all time smile, all time smile করতে হবে। টাটা, খুব ভালো থাকবেন। আর এই যে গরম জলে ধোয়া রুটি, রুটি শক্ত হলেও টের পাবে না কেউ।